আজ বানাবো বাঙালির প্রিয় খাসির চর্বি দিয়ে ঘুগনি। তার জন্য আলু আর মটরটাকে লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। এখানে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে সামান্য সর্ষের তেলে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এটাকে হালকা করে ভেজে দিয়ে দেবো এখানে টুকরো করে রাখা খাসির মাংসের চর্বি আর সামান্য পরিমাণে লবণও এর মধ্যে দিয়ে এটাকে হালকা করে খুব ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি আদা রসুন বাটা 1 চামচের মতো। খুব ভালোভাবে আদা রসুন বাটাটাকে সমস্ত কিছুর সাথে মিশিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি। এরপর অয়েল রিলিজ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু আর মটর। এরপর মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণের জন্য রান্না করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল পুরো দোকানের মতো খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।